আসসালামু আলাইকুম। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে জনপ্রিয় একটি সুগন্ধি মশলাযুক্ত ভাতের পদ, যা সাধারণত চিকেন, বিফ, ল্যাম্পের সাথে রান্না করা হয়, সেটি হচ্ছে কাবসা। এর সাথে যে রেসিপিটি করব এটি বামিয়া। বামিয়া হলো আরবি ভাষায় ভেন্ডি বলে বা উকরা নামক সবজির নাম, যা মধ্যপ্রাচ্যে, উত্তর আফ্রিকা, তুরস্ক এবং অনেক মুসলিম দেশেই জনপ্রিয়। এটি দেখতে সবুজ লম্বাটে আকৃতির এবং নরম টেক্সচারের হয়ে থাকে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এটি শত শত বছর ধরে রান্নায় ব্যবহৃত হচ্ছে। এটি সাধারণত টমেটো সস ও মাংসের সাথে স্টু হিসাবে রান্না করা হয়। সৌদি আরব, মিশর, লেবানন, তুরস্ক, সিরিয়া ও ইরাকে এটি অত্যন্ত জনপ্রিয়, সেটি হচ্ছে বামিয়া। তো চলো দেখে আসি আমার আজকের দুটি রেসিপি, একটি হচ্ছে কাবসা, আরেকটি হচ্ছে বামিয়া। এখন দুই চুলায় দুটো রান্না বসিয়ে দিলাম। একটি হচ্ছে কাবসা। কাবসাতে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। সেই পানিতে কি কি দিয়েছি বলে দিচ্ছি। দুই তিনটি আস্ত তেজপাতা দিলাম, দারুচিনি চার পাঁচটা স্টিক, এলাচি পাঁচ ছয়টি, গোলমরিচ এক চা চামচ, তারপর লং এক চা চামচ, আর দিলাম এখানে দুটি পেঁয়াজ মোটা সাইজ করে কেটে, মোটা করে রিং করে কেটে দিয়ে দিলাম। আর দিয়েছি দশ বারোটি রসুন কোয়া আর আদা স্লাইস দুই টেবিল চামচ বা একটি মিডিয়াম সাইজের আদা মোটা করে স্লাইস করে দিলাম। দিয়ে লবণ দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ। ঢেকে রাখলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পানিটা ফুটিয়ে নিয়েছি, মশলা সহ পানিটা ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পর একটি আস্ত চিকেন স্কিন সহ ভেতরটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেটি দিয়ে আবার ঢেকে রাখছি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তারপর ফিরে আসছি। এদিক দিয়ে সবজিটা রান্না করব, বামিয়া করব। তো বামিয়ার জন্য বাটার দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এই মুহূর্তে আমার কাছে বাটার ছিল না, ডালডা আছে, এই জন্য আমি ডালডা দিয়ে করছি। তো তেল মিশিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। বাটার না দিয়ে এখানে ডালডা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। পেঁয়াজ স্লাইস দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে বাদামি কালার করে নিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এখন পাশের চুলার থেকে চিকেন স্টক ওয়াটার অল্প একটু করে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো না পুড়ে যায়। তো এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন ছেঁচে দিচ্ছি, আর আদা পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে এখানে চিকেন কিউব, যে চিকেন ব্রেস্ট নিয়েছি, চিকেন ব্রেস্টটা কিউব করে নিলাম। তো এক কাপ নিয়েছি, নিয়ে একটু নাড়াচাড়া করে এটি ঢেকে রাখছি সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই দিকে দেখছি চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। তো চিকেনটা দেখো আমি তোমাদের দেখাচ্ছি। তো লেগ থেকে দেখো রগগুলো সরে গেছে, মানে উঠে আসছে, তার মানে দেখো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে করে চিকেনটাকে তুলে নিচ্ছি।
তো হয়ে গেছে। এখন আরেকটি পাতিল দিয়েছি রাইসটা বসানোর জন্য। তো রাইসের জন্য এখানে এখানে যদি তুমি বাটার দিয়ে করো রাইসটা তাহলে খুবই ভালো হয়। তো এই সময় আমার কাছে বাটার ছিল না, ডালডা দিয়ে করছি। তো ডালডা দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ, সাথে রান্নার তেল সয়াবিন তেল তিন টেবিল চামচ দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু বাদামি কালার করে নিচ্ছি। যখন বাদামি কালার হয়ে গেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে চিকেন স্টক ওয়াটারটা, যে চিকেন সেদ্ধ করেছিলাম সেই পানিটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি চাল নিয়েছি পাঁচ কাপ আর পানি দিচ্ছি ওখান থেকে চিকেন স্টক ওয়াটার ওই পানিটা দিচ্ছি সাত কাপ দিয়ে দিচ্ছি। তো মেপে দিতে হবে। এই চালের যে পানিটা, এই পানিটা কিন্তু কোনোভাবেই নর্মাল পানি দেওয়া যাবে না। এখানে যে পানি দিয়ে চিকেনটা সেদ্ধ করা হয়েছে সেই পানিটাই দিতে হবে, অর্থাৎ চিকেন স্টকটা দিতে হবে, কোনোভাবেই নর্মাল পানি দেওয়া যাবে না। তো সাত কাপ পানি দিয়ে দিলাম, মেপে দিয়ে দিলাম। আর এই দিক দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। আর এই চিকেনে অল্প একটু সেই চিকেন সেদ্ধ করা পানিটা একটু দিয়ে দিচ্ছি যাতে চিকেনটা পুড়ে না যায়। দিয়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। এখানে আমি কিছু সবজি দিচ্ছি। তো এই যে সবজিগুলো, এখানে বরবটি নিয়েছি, গাজর নিয়েছি, আলু নিয়েছি, সবগুলো একই সাইজ করে একই মাপ করে কেটে দিতে হবে। একটু নাড়াচাড়া করে একটু ঢেকে রাখছি। আর এই দিক দিয়ে পানিগুলো যখন বয়েল হবে তখন ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি চাল। এখানে পাঁচ কাপ বাসমতি চাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চাল কিন্তু ধুয়ে ভিজিয়ে রাখতে হবে, যদি ভেজানোর পর ধোয়া হয় সেই চাল কিন্তু ভেঙে যাবে। তো এক ঘন্টা ভিজিয়ে ঝরিয়ে রেখেছিলাম, ঝরানো চালটা দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে সবজিটা কিন্তু হাফ ডান হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জুকিনি। এটি এক ধরনের গ্রীষ্মকালীন স্কোয়াশ, সামার স্কোয়াশ, যা দেখতে শশার মতো কিন্তু ভেতরে নরম ও সাদা রঙের হয়। এটি এখন দিয়ে দিচ্ছি, কারণ শুরুতে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে। জুকিনি দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, আবার একটু নেড়ে দিচ্ছি। তো নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি চিকেন স্টক ওয়াটারটা দিয়ে দিচ্ছি। যে পানিতে চিকেনটা সেদ্ধ করেছি সেই পানিটা তো এমনভাবে দিতে হবে, আমরা যেরকম তরকারিটা রান্না করি, তরকারিতে যে ঝোলটা দিই সেইভাবে আমাদেরকে দিতে হবে। তো সেই ঝোলের মতো করে দিয়ে দিলাম। আর এই তিনটি ড্রাই লেমন, এই ড্রাই লেমন চালের উপরে দিয়ে দিচ্ছি। আর এই দিক দিয়ে সবজিতে কালারের জন্য ফুড কালার দিয়ে দিচ্ছি, ইয়েলো ফুড কালারের সাথে একটু চিকেন স্টক পানি মিশিয়ে গুলিয়ে তারপর দিয়ে দিচ্ছি কালার করার জন্য। আর মাঝে মাঝে রাইসটা এভাবে নেড়ে দিতে হবে। দেখো সবজিটা বয়েল হয়ে গেছে। এই পর্যায়ে উকরা দিয়ে দিচ্ছি, অর্থাৎ বামিয়া দিয়ে দিচ্ছি। তো উকরা ধুয়ে তারপর কেটে নিতে হবে যাতে জেলো জেলো না হয়। তো দিয়ে আবার পাঁচ মিনিটের মতো ঢেকে রাখছি নেড়ে চেড়ে। তো এটা হতে থাক, ওই দিক দিয়ে চুলার হিটটা কমিয়ে রেখে দেখো চাল পানি সমান হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিটটা কমিয়ে রেখে বিশ মিনিটের জন্য ঢেকে রাখছি। তবে পাঁচ মিনিট আগেই, বিশ মিনিট হওয়ার পাঁচ মিনিট আগেই একটি গাজর গ্রেট করে চালের উপরে দিয়ে ঢেকে রাখছি আবার পাঁচ মিনিটের জন্য। গাজর গ্রেট করে দিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য, হয়ে গেছে। চুলা বন্ধ করে দিচ্ছি, রাইস হয়ে গেছে। এদিক দিয়ে ভেজিটেবলের কী অবস্থা দেখা যাক। এদিক দিয়ে আমার ভেজিটেবল হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে তারপর আবার ঢেকে রাখছি। আর এদিক দিয়ে চিকেনের উপরে চিকেন স্টক ওয়াটারের সাথে অল্প একটু ইয়েলো ফুড কালার দিয়ে গুলিয়ে তারপর ব্রাশ করে দিচ্ছি। আর এই চিকেনটা প্রিহিটেড ওভেনে টু এইট্টি ডিগ্রিতে এক ঘন্টার জন্য রাখছি। এক ঘন্টা পর ফিরে আসছি। এরকম আরও মজার ও সহজ রেসিপি দেখতে হলে আমার সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে আমি নতুন আরেকটি সুস্বাদু খাবার নিয়ে আসব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ঘরে বসে দারুণ সব খাবার উপভোগ করুন। দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।